যে চ্যানেল ভাই, তোমারে ডাকলাম একটা কথা বলতে চাই।
কি কও আবার তাড়াতাড়ি কও, আমার আবার খালা মাসিদের অফার দিতে হবে।
হ্যাঁ রে, বিএসএনএল কই কি?
আমার জিওর সুদাগার মারা গেল।
জিও ভাই, জীবনটা খালি টাকাই চিনলে, মানুষ চিনলে না। আজ বুঝবি না বুঝবি গাল, গোয়ার থাপড়া পারবি গাল। আমার এখন দিতে হবে খালা মাসিদের রিচার্জের অফার।
ও গো আমার মালবুক কালা, এয়ারটেলে ফোন লাগাও।
খালাই কয় কি?
শালা তুমি আমার হাজবেন্ড হইলে কি হবো? দুশো টাকা recharge তিনশো টাকা বানাইছো, তিনশো টাকা recharge সাড়ে তিনশো বানাইছো। তোমার মানুষে গুতাবো না গুতাইবো বা তোমার খালি গুতাই খাবার বাকি আছে।
কি হলো, আপনাদের চিন্তা ভাবনা হয়েছে না নাই?
হুম, বিএসএনএল ভাই, আমার চিন্তা ভাবনা শেষ।
হ্যাঁ জিও ভাই, তোমরা এখন যাইতে পারো। কে রে ভাই, আমাকে না থাবক মেরে মুখ ঘুরে দিলি, এনা সেরি গেল গা।
তো এখনো থেকে গেল গা।
আজ বুঝবি না বুঝবি গাল, গোয়ার থাপড়া পারবি গাল।
মরবি তুই যাইরা।
পরের দিন।
ওই শোনো, নাম কি তোমার?
সালনাই কুত্তার বাগা নাম কত ভানু আমার নাম।
I love you.
I hate you.
I love you.
Is Babu.
I love you.
Kalu.
বলেছিলাম না বন্ধু, আজ বুঝবি না বুঝবি কাল, গোয়ার থাপড়া পারবি গাল।
ও বন্ধু, চল সিঙ্গারা খাইতে যাবো।
ও মহিদুল শুনো, আড্ডা দিতে মারামারি কেন করো?
তুমি কি আমার কলা পাইছো যে হাদা ছিল মুখ দেখাবা?
রে বে মহিদুল কথা চেংড়িটা শুনলো না নিজের কথা নিজে থাপড় দিল।
আমি তোমাকে জীবন সঙ্গিনী বানাতে চাই।
আচ্ছা, তা কিভাবে?
চলো ওখানে বসি।
ঠিক আছে চলো।
হাত পাও থাকতেই ল্যাংড়া, চোখ থাকতেই অন্ধ, তোমাকে বিয়ে করলে কেউ করবে না অপছন্দ।
Good idea, good. দিনের পরে রাত, মাস পরে করবো বিয়ে, ফুল সজ্জাতে জন্ম দিব সুন্দর একটা মেয়ে।
এইবার আমরা বিয়ে চ্যানেলের উপরে কেস করবো।
কেস না, এবার বিএসএনএল হাইকোর্ট করু।
হমন্দি কয় কি রে?
বিয়ে লাগাই আমার স্বামী রাগ উঠবো না কার রাগ উঠবো? আমার পোলার বিয়া
তার বিয়ে বহুত টাকা ঋণ হয়েছে।
এই শালায় আমার ফকির বানাইলো।
ঋণটা শোধ করে দেয়, নাহলে রিচার্জের দাম বাড়াইবো।